হাই, বলো কোথায় যাচ্ছ? দেখেন কিভাবে নিঃশ্বাস নিচ্ছে, আর পারতেছে না দুই রাত। এদিকে ছাদে যাই, আগে ছাদটা ঘুরি। এই যে কোথায় চলে এলাম সবাই মিলে, দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
বসি আগে।
সবাই মিলে চলে আসছি আজকে এক বাসায় বেড়াতে। তো সেইখানে এসে আমাদের হোমমেড কিছু খাবার দাবার নিয়ে আসছি। কার জন্য আনছি নিয়ে আসছি বলা যাবে না। তা আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করি, উনি এসেছে ওয়াশরুমে গোসল করতেছে।
আচ্ছা।
তো আমরা এখানে হেলিকপ্টার বিমান যা যাচ্ছে দেখি, বসে বসে গল্প করি। জায়গা পাচ্ছস না, এদিকে বল জায়গা নিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
তো যেখানে আসছি মূলত তার পছন্দের কিছু খাবার মিম রান্না করে নিয়ে আসছে।
ফল ফ্রুট, পিঠা পার্বণ,
ফল ফ্রুট কেন? আচ্ছা, পিঠা, পাবন, খিচুড়ি, কি কি ভর্তা।
ভর্তা, মাংস।
ওনার খুব পছন্দ হচ্ছে শুটকির ভর্তা, তারপরে পাতলা খিচুড়ি। তো এখানে পাতলা খিচুড়ি বলেন আপনারা, লেটকা খিচুড়ি বলেন, যে জেলায় যেটাই বলেন, আমরা সেটা নিয়ে চলে আসছি। তবে দেখি আপনারা বলতে পারেন নাকি কোথায় আসছি, এটা কার বাসা হতে পারে, কোথায় হতে পারে, দেখি আপনারা চিনতে পারেন কিনা বা বলতে পারেন কিনা। তারা যেখানে আসছি সেও আপনাদেরই খুবই পরিচিত মানুষ, চেনা মুখ, সব সময় দেখেন, চিনেন, জানেন।
হুম।
এখন দেখি কে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কে সেই ব্যক্তিটা। এই যে তোমরা মাস্ক খোলো না কেন? এই দুইজনকে কি চেনা যায় আমাকে ছাড়া?
আমি বাদুর।
এই যে দেখেন, এটা বলে ফিটিং লাগছে এর কাছে কাল ওই দিন।
এটা হচ্ছে বাদুর।
বাদুর দেখেন, বাদুরের নাচ দেখেন।
দেখ না ক্যামেরাতে কেমন লাগছে।
আর বাদুরের ছোট বাদুর নাচ দেখাইছে, দেখছেন? বাদুর নাকি এইভাবে নাচে।
আমার নেই।
ছোট বাদুর
আমারটা গোল।
ঘুর দে, ঘুরান দে, গোল হইলে ঘুর।
গোল।
এই যে দেখেন, হুজুররা আজকে ছাদে এসেছে উন্মুক্তভাবে নাচার জন্য। নাচতেছে, মুখে মুখোশ, নিচে বউ কি বলে এটা, আমার তো উচ্চারণ, আবায়া বা বোরকা যেটাই বলেন, তারা দুষ্টামি করতেছে।
এই যে ছাদ থেকে সব দেখা যায়। আর কি দুষ্ট দেখেন, মুখে মাস্ক, কারো সাধ্য নাই খুব কাছ থেকে না দেখলে চিনতে পারার এরা কারা আর কার বাসায় আসছে সেটাও প্রশ্ন রইল। কার প্রিয় খাবার পাতলা খিচুড়ি, কার প্রিয় খাবার ভর্তা, আর কি ফলমূল যা যা নিয়ে আসছে আর কি, যা যা নিয়ে আসছে আমরা। এই দেখেন দুই কবুতর। তো প্রশ্ন কিন্তু রয়ে গেল, ম্যাও খাওয়া দাওয়া হয়েছে তো ঠিক আছে, এরা টেস্ট করছে, আমরা এখন টেস্ট করব।
আমরা নিয়ে আসছি খাবার জন্য।
ওরও খাবে এখানে নাকি চিন্তা করে। আচ্ছা যাই হোক, ভিডিওটা লম্বা না করি, ছাদের উপর থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। বিদায় নাও, বিদায় নাও হুজুররা।
Bye bye.
আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, ভালো থাকেন সবাই।
See you.
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।